নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা, হাতের আঙ্গুলের মধ্যে যদি ফাঁকা থাকে তাহলে কি ফল পাওয়া যায়? অর্থাৎ তর্জনী এবং মধ্যমার আঙ্গুলের মাঝখানে যদি ফাঁকা থাকে তাহলে আপনি যতই ইনকাম করুন আপনাকে সেই অর্থ ধরে রাখতে পারবেন না এবং সেই অর্থ আপনা আপনি চলে যাবে। কখনো কখনো ঋণগ্রস্তের মাধ্যমে আপনাকে চলতে হতে পারে এবং প্রায়ই যেন ব্যর্থ হতে দেখা যায় এবং দুর্দশা আপনার মধ্যে প্রায় থেকে যায়। অর্থাৎ পরিশ্রম অনুযায়ী আপনি ফল ফল পাবেন না এবং মনের অবস্থা থাকবে কর্ম করো খাও এবং প্রতারণা করার আপনার মধ্যে মানসিকতা থাকবে না, অন্যের ধন ভোগ করার মানসিকতা একেবারেই থাকবে না। আপনার সমস্ত পরিকল্পনা পূর্ব থেকে যেন ফাঁস হয়ে যাবে এবং আপনার শ্রম অন্য কেউ ভোগ করার সুযোগ নেবে। এক্ষেত্রে সঞ্চিত অর্থ আপনার ফাঁকা আঙ্গুলের মধ্যে দিয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ শনির আঙ্গুল যেহেতু এখানে স্পর্শ করছেন, সেই ক্ষেত্রে আপনার মধ্যে যোগ সাধনা এবং একাগ্রতা এবং সফলতা থাকবে। এবং তর্জনীয় মধ্যের মধ্যে যদি ফাঁকা থাকে আপনি লেখাপড়ার জীবনে বারবার যেন পিছিয়ে আসবেন এবং আপনার কথা কেউ মানতে চাইবে না। আপনার আপনি একজন অবহেলার পাত্র হবেন, দোষ না করেও দোষী, অপরাধ না করেও অপরাধী হবেন এবং মামলা মোকদ্দমার ক্ষেত্রে প্রায়ই যেন একটা সমস্যা লেগে থাকবে। অর্থাৎ দোষ আপনি যদি তিল পরিমাণ করেন তাহলে তাল পরিমাণ আপনাকে অপরাধী হিসাবে সাব্যস্ত হবে। শত্রুরা সোচ্চার থাকবে আপনার উপর উপার্জনীয় অর্থ ভোগ করার জন্য। এবং এই ক্ষেত্রে তর্জনী এবং মধ্যমার মধ্যে যদি কোনো রকম ফাঁক না থাকে তাহলে এই যে যে ঘটনাগুলো বলছি তার শুভ ফল আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী যে উপস্থাপনাগুলো সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার।